হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম ড্রোনের, সেদিনকে বলেছিলাম যে ড্রোনটা উড়ানো তোমাদেরকে দেখাবো, কিন্তু একটা পাখনা হারিয়ে গেছে হারিয়ে গেছে তাই আর ড্রোনটা উড়ানো দেখাতে পারিনি তোমাদেরকে। আজকে ওই জন্য ড্রোনটা নিয়ে যাচ্ছি আবার। আর আজকে ড্রোনটাই চার্জ দিয়েছি আর ঠিকভাবে উড়ানো দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। আর ড্রোনটা কত উপরে ওটা আমিও দেখবো, তোমরাও দেখবা, চলো। আর এই ড্রোনটা ড্রোন ক্যামেরা না, আসলে এটা একটা খেলনা ড্রোন। আর চলো সব কিছু তোমাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকো তোমরা। আর এখানে তো উড়ানো যাবে না বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো গাছপালা চারিদিকে, ফাঁকা মাঠে যাব, চলো দেখতে থাকো। বন্ধুরা মাঠের দিকে যাচ্ছিলাম একটা ফাঁকা মাঠে, আর দেখো এখানে পুরো বন্যা হয়ে গেছে। বাবা রিয়ে বন্ধুরা, সেই অনেকখানি বন্যা হয়েছে, পুরো ডুবেই যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি তো ঝাঁকি খাচ্ছি খুব। বাবা রিয়ে বন্ধুরা, বন্যাটা তোমরা তো দেখলা। বন্ধুরা আজকে আমরা সেই ফাঁকা মাঠে চলে আসলাম, এখন ড্রোনটা খুলবো, আবার উড়াবো, দেখি আজকে উড়াতে পারি নাকি। আর তোমরাও দেখতে থাকো, চলো। বন্ধুরা উড়তে উড়তে অনেক দূর চলে গেছে, এই যে এখন আবার আনতে যাচ্ছি।
বন্ধুরা ড্রোনটা প্রথমবার চালালাম, উড়ে কোথায় চলে গেল। আর একবার ট্রাই করব, দেখি চালাতে পারি কিনা।
বন্ধুরা ভেবেছিলাম এই ড্রোনটা ফাঁকা মাঠে উড়ালে খুব ভালো হবে, কিন্তু ফাঁকা মাঠে এত জোরে হাওয়া দিচ্ছে বন্ধুরা, ড্রোন তো একবার এদিক যাচ্ছে একবার এদিক যাচ্ছে। আর এই ড্রোনটা অনেক হালকা, আর এই ড্রোনটা উপরে যখনই উঠছে তখনই হাওয়ায় এদিক নেই এদিক নিয়ে যাচ্ছে বন্ধুরা। তাই ওইখান থেকে এখানে চলে আসলাম ড্রোনটা উড়াবো বলে। আর এখানে এসে বন্ধুরা আরো বেশি হাওয়া। আর এখানে দেখি গাছপালা আছে, দেখি উড়িয়ে কেমন হয়, তোমরাও দেখতে থাকো।
বন্ধুরা ওই ফাঁকা মাঠে উড়াতে গিয়ে ড্রোনটা তো দেখতেই পেলে একদিকে চলে যাচ্ছে, তাই আমরা এখানে আবার আসলাম। এখানে দেখি উড়াবো কি হয়, দেখতে থাকো। ড্রোনটা এখন আবার আগের মতো স্টার্ট করলাম।
লাইট জ্বলে উঠলো। ড্রোনটা চালু করলেই বন্ধুরা এরকম চারিদিকে লাইট জ্বলে। রেখে দিলাম। এখন কোন দিকে উড়ে যাবে ঠিক নয় বন্ধুরা। বন্ধুরা চলে যাচ্ছে আর গুল্লি খায় শেষ। বন্ধুরা দেখতেই তো পারলে ড্রোনটা কোথায় কোথায় চলে গেল। ভালোভাবে কন্ট্রোলও করতে পারছি না, কারণ বোতামের অনেকগুলো সুইচ আছে। এখন ড্রোনটা আবার আনতে যাচ্ছি। পুরো জঙ্গল বন্ধুরা দেখো, আর চারিদিকে কাদা, কারণ বৃষ্টি হয়েছে একটু আগেই। বন্ধুরা এইখানে এসে আবার ড্রোনটা এই যে পড়ে গেছে, ড্রোনটা নিয়ে নিলাম। বন্ধুরা এই ড্রোনটা উড়ানো যাচ্ছে না, কারণ নতুন নতুন তো কন্ট্রোলও করতে পারছি না। পরে আবার একদিন তোমাদের ড্রোনটা উড়িয়ে দেখাবো।
বন্ধুরা এখন ড্রোনটা প্যাকিং করে নেবো, কারণ এখন বাড়িয়ে যাব। আর প্রথম প্রথম একটু কন্ট্রোল করা অনেক কঠিন বন্ধুরা, কারণ এখানে দেখো কতগুলো বাটাম করে নি। বন্ধুরা প্যাকিং হয়ে গেছে, এখন এই যে বাক্সের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। বাবা বন্ধুরা এই যে বাক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাব। বন্ধুরা এখন দাদা আর আমি বাড়ি যাচ্ছি। আর ড্রোনটা আমার উড়ানো দেখতে খুব ভালোই লাগলো, কিন্তু এত হাওয়া আর কন্ট্রোল করা বিশাল কঠিন। দাদা প্রথমবার চালালো আর আমিও প্রথমবার দেখলাম। তোমাদের ড্রোনটা উড়ানো কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এখন এই যে দাদা আর আমি বাড়ি যাচ্ছি গাড়িতে করে। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।